এটা হচ্ছে কারোয়া বাজারের একটা ছোট্ট মান্ডি। এই যে দেখতে পাচ্ছেন সুন্দর পাহাড়, আর এখন কিন্তু সম্পূর্ণ বৃষ্টিতে পুরো চারিদিকে ঢেকে রয়েছে। বিভিন্ন সামগ্রিক দোকান সব রয়েছে। তো চলুন মার্কেটের মধ্যে এখন যাচ্ছি, কিছু কেনা যায় নাকি দেখা যাক। আর এখানকার সব থেকে ফেমাস হচ্ছে এই যে ঘোড়া মটকা, প্লাস্টিকের এই ঘোড়াগুলো। তো আমরা চলে আসলাম একটা গার্মেন্টসের দোকানে জামা কাপড়, এটা হচ্ছে ফুটের দোকান। তো আমরা এখান থেকে কিছু জামা কাপড় কিনলাম। একটা স্লাক্স প্যান্ট কিনেছি, এটা আমার জন্যে। আর দুটো ট্র্যাক স্যুট নিয়েছে, এক্সেল সাইজ। বলে ট্র্যাক স্যুটগুলো কত করে নিল? এই একশো পঁচাত্তর টাকা, একশো পঁচাত্তর টাকা করে। ট্র্যাক স্যুটগুলো বেশ ভালো। আর গেঞ্জিগুলো হচ্ছে দুশো আশি টাকা করে নিয়েছে। গেঞ্জিগুলো বেশ পছন্দ হয়েছে, সুন্দর দুটো গেঞ্জি হলো। আর দুটো ট্র্যাকস্যুট প্যান্ট ঘরে পরার জন্যে, একটা স্লাক্স প্যান্ট। আর ভোলা এখন একটা ফুল হাতা টি শার্ট নেবে।
और वो मिला के टोटल एक हजार देने से नहीं होगा, एक हजार ले लो,
হো জায়গা হো জায়গা দেখো,
एक हजार पचास तो वो एक हजार টাকা ডাল, এক হাজারই ले लो।
এগুলো প্যাক করে একটু কষ্ট করে সব খুলে ফেললাম। তো মোটামুটি আমাদের প্যান্ট জামা শপিং হয়ে গেল। আর বৃষ্টি পড়ছে, ভোলা ছাতা মেলছে। এই দোকান থেকে হাজার টাকার মতো শপিং করলাম।
বলা চেনা বলার চেনা না দুনিয়ার মানুষ বাল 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 বাজার করতেছে।
হ্যাঁ ও বাবা, ঠিক চিনিয়ে দেবো। আচ্ছা, আর মুখ খারাপটা কেন হচ্ছে?